জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কন্যা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ ও উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিপরীতমুখী রাজযোগ, সৃষ্টি হচ্ছে মৌনী অমাবস্যা, যার ফলস্বরূপ কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে আসছে নটি বড় শুভ পরিবর্তন ও বিশেষ বিশেষ কিছু জায়গায় কিছু সাবধানতা। আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে শুরু হচ্ছে মৌনী অমাবস্যার পূর্ণক্ষণ, আর এই তিথি থাকবে উনত্রিশে জানুয়ারি বুধবার সন্ধ্যা ছটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে মৌনী অমাবস্যার দিনে রাশিচক্রে শুরু হতে যাচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিনে সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে কালপুরুষের রাশিচক্রে এবং সৃষ্টি হবে ত্রিগ্রহী রাজযোগ কন্যা রাশির সাপেক্ষে। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনাদের কন্যা রাশি বা ভার্গ রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি গ্রহের যুবরাজ বুধ তার নবম দৃষ্টিতে কন্যা রাশিতে সৃষ্টি হবে নবপঞ্চ মালব্য যোগ, যার জন্য কন্যা রাশির সাপেক্ষে আজ থেকেই সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর, যার মারফত আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাস পর্যন্ত সময়কালটি খুব খুব উন্নতি যোগ লক্ষ্য করা যাচ্ছে কন্যা রাশির সাপেক্ষে। শাস্ত্রমতে মাঘ মাসের অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়। দু হাজার পঁচিশের মৌনী অমাবস্যা কন্যা রাশি সাপেক্ষে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চ মালব্য যোগ, ঠিক তেমনই অন্যদিকে শনি ও বুধ একত্রে মিলিত হয়ে তৈরি করছে অর্ধকেন্দ্র যোগ। এর ফলে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তাই আঠাশে ও উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যে বুধ কন্যা রাশির সাপেক্ষে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র রাজযোগ। গ্রহের যুবরাজ বুধকে কন্যা রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই যেই সকল কন্যা রাশির জাতক জাতিকারা স্টুডেন্ট রয়েছেন কিংবা যাদের সন্তান রয়েছে, তাদের ক্ষেত্রে পড়াশোনা, উচ্চশিক্ষা বা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ বাড়াবে। স্কুল কলেজ লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবেই, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের বা মেহনতির ফল এরপর কন্যা রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন যে কোনো পড়াশোনার জায়গায়। কন্যা রাশি রাশিপতি বুধ গ্রহ এই সময়কালের মধ্যে কন্যা রাশির সাপেক্ষে সৃষ্টি করছে নবমে দৃষ্টি দিয়ে নবপঞ্চম মালব্য যোগ। গ্রহের যুবরাজ বুধকে কন্যা রাশির সাপেক্ষে স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়। শুধু কন্যা রাশি নয়, যে কোনো রাশির জন্যই বুধকে স্বাস্থ্যের অধিপতি হিসাবেই বিবেচনা করা হয়। তাই স্বাস্থ্য ঘরে দৃষ্টি প্রদান করা মারফত আপনাদের স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি অনেকটাই দূরীভূত হবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে কোনো সমস্যার ক্ষেত্রে এরপর সমাধান খুঁজে পাবেন কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকারা। দীর্ঘদিন পর স্বাস্থ্যগত জায়গায় একটা রিল্যাক্স বোধ করতে চলেছেন কন্যা রাশির মানুষরা। কন্যা রাশির জন্য পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে। কারণ শুক্র বর্তমানে আপনার রাশিতেই বিরাজ করছেন এবং আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশের পর থেকে শুক্র কন্যা রাশির জন্য হতে যাচ্ছেন তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরে ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাস পর্যন্ত। কারণ শুক্র কন্যা রাশির জন্য ভাগ্যের মালিক, ভাগ্যের মালিক হিসাবে দৈত্যগুরু শুক্রাচার্যকেই বিবেচনা করা হয়। এর ফলস্বরূপ দু হাজার পঁচিশের আঠাশে জানুয়ারি থেকে এপ্রিল মাস দু হাজার পঁচিশ পর্যন্ত কন্যা রাশির লাক্সারিভাবে জিনিসপত্র, বাড়ি ঘরের কোনো প্রয়োজনীয় শখের জিনিসপত্র কেনার পথে শুভ পরিবর্তন থাকছেই। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা, সম্পত্তি ক্রয় বিক্রয় কিংবা পরিবারের কোনো শখ আহ্লাদের জিনিস কেনা, যেইগুলি দু হাজার চব্বিশে যেই সমস্ত স্বপ্নগুলি আপনি পূরণ করতে পারেননি সেইগুলি এরপর আপনার ক্ষেত্রে লাক্সারিভাবে শুভ দৃষ্টি প্রদান করবে কন্যা রাশির সাপেক্ষে। অন্যদিকে এই মৌনী অমাবস্যার ফলে কেতু আপনার রাশির ক্ষেত্রে ত্রিকোণপতি হিসাবে ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করার কারণে যে কোনো কিছু ক্ষেত্রে অলসতা ভাব, লেজিনেস, কুঁড়েমি ভাব কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। এই বিষয়টার প্রতি কন্যা রাশির মানুষদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজটি জমে যাবে, পেন্ডিং থেকে যাবে। পড়াশোনার জায়গায় হোক, অফিসে হোক, সংসারে, সমাজে, যে কোনো কিছুর ক্ষেত্রে একটা অলসতা ভাব মাঝে মধ্যেই আপনাকে ডিস্টার্ব করতে পারে। তো এই বিষয়টার প্রতি কন্যা রাশির মানুষদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে।
কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে বৃহস্পতির ট্রানজিট। এই মৌনী অমাবস্যার সময়কাল থেকেই বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে আগামী তিন মাস কন্যা রাশির জন্য। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী হয়ে উঠবেন কন্যা রাশির জাতক জাতিকারা। অন্যদিকে এই সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ বুধের সাথে ট্রানজিটের ফলে কর্মের জায়গায় বেকারত্ব, বেকার বেকারত্বের জায়গাটার ঘুচিয়ে দেবে। কর্মের জায়গায় নতুন পথের দিশা খুঁজে পাবেন। আঠাশে জানুয়ারির পর থেকে ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় কন্যা রাশির মানুষদের খুব খুব উন্নতি লক্ষ্য করতে পারবেন কন্যা রাশির জাতক জাতিকারা। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়েও গেছে। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় পরিবর্তন, যেমন লাভ থাকছে, ঠিক তেমনই ব্যবসার জায়গায় থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুন, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস, অফলাইন অনলাইন বিজনেস, কিংবা কোন রকম মুদিখানা, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই, কোনো রকম ধাতব ব্যবসা, ঔষধের ব্যবসা, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, কোনো ডেলিভারি, ফুড বা প্রোডাক্ট ডেলিভারি কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় কিন্তু ব্যবসার জায়গায় প্রসারতা বৃদ্ধি পাবে এবং পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আয় ইনকাম অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা ভার্গো রাশির সাপেক্ষে। শাস্ত্র মতে মাঘ মাসের অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়। দু হাজার পঁচিশে মৌনী অমাবস্যার ফলে সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করতে চলেছে। তাই সূর্য বা রবির পক্ষ থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী পরিবর্তনটি আসবে। সূর্য বা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক ও ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার জন্য দীর্ঘদিন ধরে যদি বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় কোনো মনোমালিন্য, কোনো অশান্তি চলছিল, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল, কিংবা আপনি বাবা মা হলে আপনার সন্তানদের ক্ষেত্রে নানা রকম সমস্যা অশান্তি চলছিল সম্পর্কের জায়গাটায়, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর দূর হয়ে যাবে। এরই পাশাপাশি ব্যাংকিং ফাইন্যান্স সেক্টরে অনেকটাই অনুকূল পরিস্থিতি আসছেই, আপনার জন্য তৈরি হতে চলেছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে পারিবারিক সাপোর্ট সহযোগিতা, বিশেষত বাবা মায়ের সম্পূর্ণ সহযোগিতা পাবেন। এই সময় কন্যা রাশির জাতক জাতিকারা নানা দিক থেকে লাভের মুখ দেখতে পারবেন। অংশীদারি ব্যবসায় তুলনামূলক লাভজনক পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে। এরই পাশাপাশি বিদেশি সংস্থাগুলির সাথে বিদেশে বাড়ির বাইরে চাকরি যাওয়ার জন্য, প্রবাসে যাওয়ার জন্য শুভ সুযোগ থাকছে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে সঙ্গীর সাথে বা পরিবারের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ সময় কন্যা রাশির জন্য তৈরি হচ্ছে। অন্যদিকে আপনার রাশির ইলেভেন্থ এবং দশম ঘরে শুভ দৃষ্টি প্রদান করার জন্য আচমকা কোনো জায়গা থেকে, ফাটকা জায়গা থেকে অর্থ বা লটারি প্রাপ্তি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গা থেকে অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন থাকছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কর্মক্ষেত্রে কাজের চাপ বা টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা বেশ কিছুটা কমতে চলেছে কন্যা রাশির সাপেক্ষে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের অমীমাংসিত সমস্যাগুলি এরপর অনেকটাই সুসম্পন্ন করতে পারবেন। তবে কোর্ট কাছারির মামলার জায়গাটা থেকে আপনাকে কিন্তু সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। এই বিষয়টা কিন্তু মাঝে মধ্যে